লাকসামে ১১শ কেজি গরুর গোস্ত বিক্রি হলো কেনা দামে। কুমিল্লা লাকসামে যে দামে কেনা সে দামে বেচা কর্মসূচির মাধ্যমে ১১শত কেজি গরুর গোস্ত বিক্রি করা হয়েছে। শনিবার ২৯মার্চ গরুগুলো কেনা থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত যে পরিমাণ খরচ হয়েছে, গোস্তের পরিমাণকে সেই পরিমাণ টাকা দিয়েই ভাগ করে গোস্তগুলো বিক্রি মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে মধ্যবিত্তের জন্য মাংস কেনা সহজ হয়ে ওঠায় ব্যাপক সাড়া পড়তে দেখা গেছে। এই মহতি উদ্যোগের সুবিধা সমহারে বন্টনের জন্য জনপ্রতি ৫ কেজির বেশি গোস্ত দেওয়া হয়নি বলে জানা গেছে। কেজি ৭০০ টাকা দরে মোট ১১শত কেজি গরুর গোস্ত স্বতঃস্ফূর্তভাবে সংগ্রহ করে সাধারণ মানুষ। টিম সুরক্ষার সার্বিক সহযোগিতায় সুরক্ষা সিটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান ভুট্টুর সার্বিক তত্ত্বাবধানে কর্মসূচিটি বাস্তবায়ন করা হয়। উদ্যোগ বিষয়ে মোহাম্মদ আসাদুজ্জামান ভুট্টু বলেন, পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে যে দামে কেনা সে দামে বেচা কর্মসূচির অংশ হিসেবে গরুর গোস্ত বিক্রি করার কার্যক্রমটি হাতে নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা বিভিন্ন সময়ে লাকসামে মানুষের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সামগ্রী যখনই কোনো সিন্ডিকেটের আওতায় আবদ্ধ হয়েছে বলে খবর পেয়েছি, তখনই আমরা ওই সিন্ডিকেটের মুখোশ উন্মোচন করতে এই জাতীয় উদ্যোগ গ্রহণ করে থাকি। উদ্যোগটির সুবিধাভোগীরা বলেন, যখনই নিত্যপণ্যের দাম অনেক বেড়ে যায়, এ ধরনের কর্মসূচি আমাদেরকে স্বস্তি দেয়। সমাজের সকল স্বেচ্ছাসেবী সংগঠন এবং মানবিক মানুষেরা যদি এ ধরনের উদ্যোগ মাঝে মধ্যেই নেয়, তাহলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি বলে জানান সাধারণ মানুষ।